বিদায় বেলায় kajinazrulislam। তুমি অমন করে গো বারে বারে জল ছল ছল চোখে চেও না, জল ছল ছল চোখে চেও না, ওই কাতর কণ্ঠে থেকে থেকে শুধু বিদায়ের গান গেও না, শুধু বিদায়ের গান গেও না। হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজ তবে শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। ওই ব্যথাতুর আখি কাঁদো কাঁদো মুখ দেখে আর শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। চলার তোমার বাকি পথটুকু পথিক, ওগো সুদূর পথের পথিক, হায় অমন করে গো অকারণ গীতে আখির সলিলে ছেও না, ওগো আখির সলিলে ছেও না। দূরের পথিক, তুমি ভাবো বুঝি তব ব্যথা কেউ বোঝে না, তোমার ব্যথায় তুমি দরদি একাকী। পথ ফেলে যারা পথহারা কোনো গৃহবাসী তারে খোঁজে না। বুকে ক্ষত হয়ে জেগে আজও সেই ব্যথা লেখা কি, দূর বাউলের গানে ব্যথা হানে শুধু থুতু মাঠে পথিকে। এ যে মিছে অভিমান পরবাসী, দেখে তবে জানো কি তোমার বিদায় কোথায়, কত বুক ভাঙা গোপন ব্যথায়, আজও কতগুলি প্রাণ কাঁদিছে কোথায়। পথিক, ওগো অভিমানী দূর পথিক, কেহ ভালোবাসিল না ভেবে যেন আজও মিছে ব্যথা নিয়ে যেও না। ওগো যাবে যাও, তুমি বুকে ব্যথা নিয়ে যেও না। নমস্কার।